আপনারা হয়তো অনেকেই জানেন, বর্তমান STC Pay তাদের নাম পরিবর্তন করে stc bank নতুন নাম দিয়েছে। তাই তাদের এসটিসি পের যত গ্রাহক আছে তাদেরকে এসটিসি ব্যাংকে শিফট করানোর জন্য চাইতেছে। তো এখন আমরা সরাসরি কিভাবে STC Pay থেকে এসটিসি ব্যাংকে কনভার্ট হতে পারি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি আছি আপনাদের সাথে আপনাদের প্রিয় মোহাম্মদ বাবলু হোসেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমরা প্রথমে প্লে স্টোরে আমরা ঢুকে যাব, তারপর সার্চে গিয়ে লিখব stc bank, search করব। দেখতে কাঙ্ক্ষিত যে অ্যাপ্লিকেশনটা সেটা আমাদের সামনে চলে আসছে। আমার পূর্ব থেকে ইনস্টল করা ছিল stc bank অ্যাপ্লিকেশনটি, আপনাদের না করা থাকলে আপনারা করে নেবেন। তো এটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা সরাসরি এখানে ঢোকার দরকার নাই। আপনাদের যে stc bank মানে STC Pay যে অ্যাপসটি পূর্বে আপনারা ব্যবহার করতেন সেটাতে ঢুকে যাবেন। এই যে STC Pay দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের যেই পাসওয়ার্ডটি এসটিসি পেতে আপনারা দিয়েছিলেন সেটা আপনারা এখানে বসায় দিবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন, আমাদেরকে এসটিসি ব্যাংকে জয়েন করার জন্য বলতেছে, hello Mohammad, you been selected to get exclusive access to STC bank beta launch. তো আমরা এখানে এটাকে উপরের দিকে তুলব। তারপর ডাউনলোড নাও করার জন্য বলতেছে, তো ডাউনলোড নাওতে আপনারা ক্লিক করবেন। তো ডাউনলোড নাওতে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি stc bank যে অ্যাপ্লিকেশন আছে সেখানে নিয়ে চলে যাবে। তো আমরা নেক্সট দিব, আবার নেক্সট, নেক্সট, গেট স্টার্টেড এখানে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন এখানে আপনার ফোন নাম্বার চাইতেছে, ইকামা নাম্বার চাইতেছে, জন্ম তারিখ চাইতেছে। এগুলো বসানোর পর I agree to the terms and conditions এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
4 ডিজিটের ওটিপি আপনার নাম্বারে আসবে, সেটা বসায় দিবেন, 9195।
এখানে পূর্বে আপনার এসটিসি পের যে পাসওয়ার্ডটি ছিল সেটা এখানে বসায় দিবেন।
ভেরিফাই your device, এটা এখানে ক্লিক করবেন। তারপর একটি কল আপনার নাম্বারে আসবে।
কল আসার পর কনফার্মেশন চাইবে, তো কনফার্মেশন চাইলে আপনাকে একটি নাম্বার বলবে, সেই নাম্বারটি আপনি বসিয়ে দিবেন।
ডিভাইস রেজিস্টার্ড সাকসেসফুল হয়ে গেছে, কন্টিনিউতে ক্লিক করবেন।
Set up password.
এখানে আপনাকে বলছে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে, তো আপনি আপনার মন মতো একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। অবশ্যই 8 ডিজিট কিংবা তার বেশি হতে হবে। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। আবার সেম পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ভেরিফাই your phone number, 4 ডিজিটের ওটিপি আসবে, সেটা বসিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন ডান, এখানে ক্লিক করে দিবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ। তো এখানে যে অ্যাক্সেসগুলো চাইবে অ্যালাউ করে দিবেন। ডিজিটাল আইডি ভেরিফিকেশন, আপনার আবশারের ভেরিফিকেশন চাচ্ছে, ভেরিফাইতে ক্লিক করবেন।
সরাসরি আপনার অ্যাপসারে আপনাকে নিয়ে যাবে।
আপনি আপনার অ্যাপসার লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন উপরে রাইট সাইডে একটি বেল আইকন চিহ্ন, সেখানে ক্লিক করে দিবেন।
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন Absher service, STC bank need to verify your digital card, এখানে ক্লিক করবেন। এই যে অ্যাকসেপ্ট, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার মোবাইলের একটি পাসওয়ার্ড আছে, ওইটা আপনি এখানে বসায় দিবেন। Request accepted.
অ্যাপশেয়ারের কাজ শেষ। এখন আপনি চলে যাবেন আপনার stc bank অ্যাপ্লিকেশনে।
কাস্টমার ইনফরমেশন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন।
কাস্টমার ইনফরমেশন, তো এখানে আপনার কাছে যে ইনফরমেশনগুলো চাইছে এগুলো ভালো করে পড়ে এগুলো আপনি বসায় দিবেন। তো যেমন হচ্ছে যে আপনি কোথায় চাকরি করেন, কি চাকরি করেন, তারপর হচ্ছে আপনার স্যালারি কত, আপনি সৌদি আরব কোথায় থাকেন, হ্যাঁ, এই এরকম আর কি ইনফরমেশনগুলো। তো এগুলো আপনি ফিল আপ করে দিবেন দেখে দেখে। আর যেগুলোতে নো দেওয়া আছে অটোমেটিক ওইগুলোতে নোই দেয়া থাকবে, ওইগুলোতে ইয়েস দেওয়ার কোনো দরকার নাই। আপনার ইনফরমেশনগুলো বসানো কমপ্লিট হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এন্টার your quick pin, 6 ডিজিটের 6টা পিন আপনি আপনার মন মতো বসিয়ে নেবেন। তবে মনে রাখবেন এই 6 ডিজিটের পিন দিয়েই কিন্তু আপনি আপনার stc bank application open করতে হবে।
Thank you, you are all set, will notify you once your account is ready to get started. তো এখানে বলতেছে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি খোলা হয়ে গেছে। ডানে ক্লিক করবেন, গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন।
That's it, convert হয়ে গেল stc pay থেকে stc bank. ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।